আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে চেক করবেন যে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে কিনা। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে চেক করবেন যে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে কিনা। তো এর জন্য সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর সার্চ আইকন দেখতে পারবেন, এখানে একটা ট্যাপ করে দিবেন। তো এখানে এসে আপনারা সার্চ করবেন e verify dot B D R I S dot gov dot B D লিখে সার্চ করবেন। এটা আমি স্ক্রিনে বড় করে লিখে দিচ্ছি, আপনারা এটা দেখে দেখে লিখবেন। তো সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দ্বিতীয় নম্বরে যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। প্রথমে দেখতে পাচ্ছেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার জন্ম নিবন্ধনের যে নাম্বারটি আছে সেটা দিয়ে দিবেন। তো আমি আমার জন্ম নিবন্ধনের নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তো জন্ম নিবন্ধন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এই যে নিচের দিকে দেখতে পারবেন ডেট অফ বার্থ, এখানে আপনাদের জন্ম তারিখ এবং জন্ম মাস, জন্ম সাল বসিয়ে দেবেন। তো আমি যেভাবে বসিয়ে দিচ্ছি আপনারা হুবহু এইভাবে বসিয়ে দেবেন। আমি স্ক্রিনে বড় করে লিখে দিচ্ছি, সেম হুবহু আপনারা এইভাবে বসিয়ে দিবেন। এখানে শুধু আপনাদের জন্ম তারিখ এবং সালটা বসিয়ে দেবেন। তো জন্ম তারিখ এবং সাল মাস বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আপনারা দেখতে পারবেন এখানে কিছু সংখ্যাকে আপনাকে যোগ বিয়োগ করতে দিবে, সেই ফলাফলটা এই যে নিচের দিকে খালি ঘরে বসিয়ে দেবেন। তো আপনাদের ক্ষেত্রে আলাদা থাকতে পারে, তো আমার ক্ষেত্রে বিয়োগ দিয়েছে, তো আমি বিয়োগের ফলাফলটি নিচের ঘরে বসিয়ে দিব। যোগফল কিংবা বিয়োগফল বসিয়ে দেওয়ার পর এই যে নিচের দিকে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে একটা ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পর আপনাদের সামনে যদি এরকম ইন্টারফেস শো করে, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনের সমস্ত ডিটেলস যদি শো করে, তাহলে বুঝবেন আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে। তো এইভাবে আপনারা অনলাইনের মাধ্যমে চেক করতে পারেন যে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করা কিনা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।